বিজয়নগরে কেরির বড়ি খেয়ে যুবকের আত্মহত্যা। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে বাবার শাসনে অভিমান করে কেরির বড়ি খেয়ে আত্মহত্যা করেছেন ইব্রাহিম নামের এক যুবক। সোমবার রাতে এই ঘটনা ঘটেছে উপজেলার চান্দুরা ইউনিয়নের ইব্রাহিমপুর গ্রামের মেসার্স মারফুত ট্রেডার্সে থাকা শ্রমিক আবুল কাশেম এর ছেলে ইব্রাহিম মিয়া। নিহত ইব্রাহিম মিয়া পার্শ্ববর্তী হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার রসুলপুর গ্রামের বাসিন্দা। নিহত ইব্রাহিমের মা রিনা বেগম জানান, আগের দিন ওর বাবা বকা দেওয়ার কারণে সে রাগ করে কেরির বড়ি খাওয়ার আমরা মাধবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা করিয়ে আনিয়েছিলাম, কিন্তু পরের দিন ঘুম থেকে উঠে দেখি সে মারা গেছে। মেসার্স মারফত ট্রেডার্সের স্বত্বাধিকারী মোহাম্মদ মারফত আলী জানান, নিহতের মা বাবা সহ শতাধিক শ্রমিক আমার প্রতিষ্ঠানে কাজ করে। তাদের সন্তান ইব্রাহিম কাজে মনোযোগী না হয়ে উল্টাপাল্টা চলাফেরা করার কারণে তার বাবা বকা দেওয়ায় সে কেরির বড়ি খেয়ে অসুস্থ হলে তাকে মাধবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা করে আনেন। পরের দিন সে মারা যাওয়ার খবর পাওয়া যায়। বিজয়নগর থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ মাহবুবুল আলম সরকার জানান, কেরির বড়ি খাওয়ায় মাধবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা করার পরে তাদের হবিগঞ্জ সদর হাসপাতালে রেফার করলেও সাময়িক সুস্থতা অনুভব করায় বাড়িতে চলে আসে বলে জানতে পারি। পরের দিন সকালে তাকে রুমে মৃত অবস্থায় দেখে খবর নিলে নিহতের লাশের সুরতহাল প্রতিবেদন তৈরি করে ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে পাঠানো হয়েছে। পরবর্তী প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে বলে তিনি জানান।